Tops দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা কিন্তু ছাপা সিল্কের ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 200 টাকা।
200 টাকা।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, ঠিক আছে? 200 টাকা। আপনারা চাইলে ভিডিও কলে দেখে বেশি বেশি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটাও 200 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে? সেম প্রাইস, এটাও 200, মাত্র 200 টাকা, একদম মানে ধামাকা সেল, ঠিক আছে?
200,
দেখতে পাচ্ছেন খুব সুন্দর, হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, 200 টাকা পেয়ে যাচ্ছেন। বডি হবে 38 থেকে 42। এটা নতুন একটা Tops গার্মেন্টস কটনের ভিতরে আছে, হাতায় লেসার করা, কালার আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 200 টাকার, একদম ধামাকা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে স্কাই কালারের ভিতরে পাচ্ছেন, চমৎকার কালার ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন 200 টাকায় মাথা নষ্ট অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা স্মোকি গাউন, দেখতে পাচ্ছি এটা স্মোকি করা, এগুলো 200, এগুলো 250 টাকার স্মোকি গাউন মাত্র 200 টাকায় দিয়ে দিচ্ছে স্টক ক্লিয়ার অফারে, ঠিক আছে? কালার আছে অনেকগুলো, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু কালারগুলো। এটার ভিতর এটা একটা কালার, এটাও 200 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই লস, ঠিক আছে? এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, বডি 36 থেকে 42। ভিউয়ার্স দেখতে পাচ্ছি এটা গার্মেন্টস কটন, এটা কিন্তু ওপেন বাটন, মানে 4টা বাটন ওপেন করতে পারবেন। প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
এগুলো 250 টাকার গ্রাউন্ড, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন, রং কষের গ্যারান্টি। আমরা জাস্ট স্টকটা ক্লিয়ার করার জন্য অফারটা দিচ্ছি। এটা একটা কালার, প্রাইস সেম, বডি হবে 36 থেকে 42 পর্যন্ত। সবগুলোতে ফিতা আছে, আপনারা যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাচ্ছি সুন্দর একটা Tops, দেখতে পাচ্ছেন হাতায় জয়েন্ট লেস, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো, আপনারা কিন্তু মনের মতো করে কেনাকাটা করতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটার ভিতর এটা হচ্ছে প্যারট কালার, সুন্দর কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার থাকবে 200 টাকার একদম ধামাকা সেল। এটা ল্যাভেন্ডার কালার থাকবে। দেন এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা সুন্দর একটা কালার কিন্তু, এটাও 200 টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো একটা কাফতান, এটা কিন্তু কটন কাফতান, এটাও থাকবে 200 টাকা। কালার আছে 4টা, এটা একটা কালার, সেম প্রাইস 200 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটাও 200 টাকা।
হচ্ছে রামপার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রামপার, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে, ডিজাইন আছে। এগুলো অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? 200 টাকা, একদম ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে। রামপারের ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা ডিজাইন, এটাও 200 টাকা। এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন। এগুলো অরিজিনাল চায়না লিলেন, বডি 38 থেকে 42। এটা দেখ, এটা টাইগার প্রিন্ট, চিতাবাঘ প্রিন্ট, ঠিক আছে? আর এটা অরিজিনাল চায়না লিলেন, এইটা থাকবে সামোসিল। আর এটাও 200 টাকা, এটাও 200 টাকায় পেয়ে যাবেন।
200 টাকা।
এটা হচ্ছে ফাঁপা সিল্কের ভিতরে। তো আজকে কয়েকটা কিন্তু ফ্যাব্রিক, মানে একদম মিক্সড ফ্যাব্রিকের ভিতরে দেখাচ্ছি। এটাও থাকবে মাত্র 200 টাকায়।
200 টাকা।
এটা কিন্তু ওপেন বাটন, এটাও গার্মেন্টস কটনের ভিতরে পেয়ে যাবেন। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? 200 টাকা, রং কষের 100% গ্যারান্টি, সেম প্রাইস 200 টাকা। এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, সেম প্রাইস 200 টাকা। এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে Nayra কাট, এটাও থাকবে 200 টাকায় মাত্র। এটার ভিতর এটা একটা কালার থাকবে 200 টাকার, একদম ধামাকা অফার প্রাইস। মিষ্টি কালার, দেন হচ্ছে সি গ্রিন কালার থাকবে। এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকার, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা কিন্তু র্যাফেল গাউন, এটাও থাকবে 200 টাকা।
200।
মানে আজকে একদম পানির দামে শরবত পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, অথবা কিন্তু ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, দেখেন তো কত সুন্দর কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হোয়াইটের ভিতরে আছে। দেন এটা একটা কালার থাকবে, এটাও চমৎকার কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। 200 টাকা। এটা একটা কালার। লাস্ট টাইম হচ্ছে একটা Nayra দেখাবো, এগুলো লিলেন কটনের ভিতরে পেয়ে যাচ্ছে, Nayra কাট। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। প্রাইস থাকবে 200।
200।
ওকে, এইটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে 200 টাকা।
200 টাকা।
তো এগুলোর জন্য।